এসআইআর রুখতে পারেননি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এখন ভোট ব্যাংককে ভুল বুঝিয়ে সঙ্গে রাখতে এবার আধার কার্ড নিয়ে সম্পূর্ণ অসত্য দাবি করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অনুপ্রবেশকারীদের ভোট ব্যাংক ধরে রাখার জন্য মরিয়া হয়ে গিয়েছেন মুখ্যমন্ত্রী, আর তার জন্য নানা সময় নানা মিথ্যার আশ্রয় নিচ্ছেন তিনি। শুধু মিথ্যে বলছেন তাই নয়, তিনি এমন এক একটা মিথ্যের জাল বুনছেন যাতে করে বিপদে পড়তে পারেন আমার আপনার মতন সাধারণ মানুষ। তিনি মানুষকে শুধু বিপদে ফেলার চক্রান্তই করছেন না, বিভ্রান্ত করছেন সাধারণ মানুষকে। রাজ্যে এসআইআর হওয়া যখন অবধারিত, তখন আধার নিয়ে কি কি অসত্য ভাষণ দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যার জন্য আমাদের মানে সাধারণ মানুষদের আবারও বিপদে হতে পারে, তারা বিভ্রান্ত হতে পারেন। সেই নিয়েই আজকে আলোচনা। পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, বুঝতে পারবেন তৃণমূলের জন্য কি ভয়ঙ্কর বিপদে পড়তে চলেছি আমরা, মানে বাংলার মানুষজন। নমস্কার, আমি স্বাতী, মাধ্যম ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। যেটা দিয়ে শুরু করেছিলাম, বিহারে এসআইআর নিয়ে শোরগোল শুরু হতেই একের পর এক বিভ্রান্তিকর দাবি করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নানা রকমভাবে নির্বাচন কমিশন হোক, কেন্দ্রীয় সরকার বিজেপি হোক, নানা রকমভাবে তাদের বিরুদ্ধে তোপ দাগছিলেন। শুরুর দিকে, মানে একবার যখন এসআইআর শুরু হচ্ছে বিহারে, একের পর এক নাম বাতিল যাচ্ছে, সেই সময় তিনি বলেছিলেন কোনোভাবেই এই রাজ্যে এসআইআর আমরা করতে দেব না। মনে করে দেখুন একটু, তখনকার তার গলার জোর কী ছিল। এমনকি রাজ্যের সরকারি যারা আধিকারিক ছিলেন, মানে যারা বিএলওতে কাজ করার কথা যাদের এসআইআরে, তাদেরকে পর্যন্ত তিনি হুমকি দিয়েছিলেন। বলেছিলেন নির্বাচন কমিশন শুধু নির্বাচনের সময় থাকে, বাকি সময় কিন্তু আমাদের সঙ্গেই কাজ করতে হবে, আমরা কিন্তু দেখে নেব। এরকমভাবে নানা রকমভাবে তিনি হুমকি দেন। ভোটার তালিকায় ভুয়ো নাম ঢোকানোর জন্য যে কয়েকজন আধিকারিককে ময়না, দক্ষিণ 24 পরগনায় যে সমস্ত বিএলওদের নামে নির্বাচন কমিশন শোকজ করেছিল এবং পরবর্তীকালে তাদেরকে ছাঁটাই করার কথা বলে, তখনও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক বজ্ঞা আচরণ করেছিলেন। প্রথমে তৃণমূল সরকার বলেছিল এদের তারা ছাঁটাই করবে না, নানান লম্বা চওড়া কথা বলেছিল। পরবর্তী দেখা গেল ঠিকই সুরসুর করে এদেরকে ছাঁটাই করতে বাধ্য হলো তৃণমূল সরকার। বারবার তাদেরকে ঢোক গিলতে হলো এবং জবাব তাদের দিতেই হলো, মানে ছাঁটাই করতেই হলো। এখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খুব ভালোভাবে বুঝে গিয়েছেন এসআইআর হবেই।
তাকে আর আটকানো সম্ভব নয়। সুর নরম হয়েছে, বলছে এসআইআরে মৃত লোকের নাম বাদ যাক অসুবিধে নেই, কিন্তু একজনও যেন ভোটারের নাম বাদ না যায়। আর এই ভোটার তালিকায় নিজের অনুপ্রবেশকারীদের নাম, মানে এই রাজ্যের অনুপ্রবেশকারী, তার ভোট ব্যাংকের সম্পদ যারা, তাদের নাম রাখার জন্য আবারও একবার বিভ্রান্তিমূলক মন্তব্য করলেন তিনি জলপাইগুড়ির একটি প্রশাসনিক সভা থেকে। দিন কয়েক আগেই তিনি জলপাইগুড়িতে গিয়েছিলেন একটা প্রশাসনিক সভা করার জন্য। সেখানে তিনি সদর্পে ঘোষণা করলেন যে দুয়ারে সরকারের মাধ্যমে দেওয়া হবে aadhaar card. ভালো কথা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বোধহয় নিজেকে, মানে পশ্চিমবঙ্গকে ভারতের বাইরের কিছু একটা মনে করেন। বারবার তার আচরণে আমরা দেখেছি, সে সেনার অপমান হোক বা একাধিকবার কেন্দ্র বিরোধী নানান মন্তব্য করা, বিভিন্ন আইনের বিরোধিতা করা, সব ক্ষেত্রেই তার একটা ইচ্ছে থাকে বাংলা বোধহয় আলাদা, বাংলা বোধহয় দেশের মধ্যে পড়ে না। তো তিনি কি বললেন জলপাইগুড়ির সভা থেকে? তিনি বললেন যে aadhaar card দেবে জেলা শাসকরা। তিনি হয়তো জানেন না aadhaar card দেওয়ার ক্ষেত্রে রাজ্য সরকারের কোনো ভূমিকাই থাকে না, কারণ aadhaar card দেওয়ার এক এবং একমাত্র অধিকার রয়েছে কেন্দ্রীয় সরকারের অধীনস্থ UIDAI নামক একটি সংস্থার হাতে। মুখ্যমন্ত্রী বলেন, আমার ডিএম, আমি যে ডিএম আছি তাদেরকে বলে দিচ্ছি, মানে জেলা শাসকদের বলে দিচ্ছি, যাদের aadhaar card নেই দুয়ারে সরকারের মাধ্যমে তাদের আধার কার্ডটা করিয়ে দিন। তিনি হয়তো জানেন না aadhaar card দেওয়ার এখতিয়ার কোনো জেলা শাসকের হাতে নেই, কারণ একটু আগেই বললাম aadhaar card দেওয়ার ক্ষেত্রে এদের ভূমিকা একেবারেই থাকে না। aadhaar card দেয় কেন্দ্রীয় সংস্থা। মুখ্যমন্ত্রী কি অনুপ্রবেশকারীদের মসিয়া সাজার জন্য এই কথা বললেন? তিনি কি জানেন না যে রাজ্যের কেউ aadhaar card দিতে পারে না? নাকি জেনে বুঝে তিনি মিথ্যাচার করলেন? তবে মিথ্যার কিন্তু এখানেই শেষ নয়। বিরোধীদের তরফে দাবি করা হচ্ছে ভোটার তালিকায় নাম তোলার জন্য 12তম নথি হিসেবে নাকি আধার কার্ডকে স্বীকৃতি দিয়েছে সুপ্রিম কোর্ট। এর আগে আমরা একাধিক ভিডিওতে আপনাদের বলেছি কোন কোন 11টি ডকুমেন্টকে সুপ্রিম কোর্ট মান্যতা দিয়েছে, নতুন করে নাম তোলার ক্ষেত্রে কোন কোন ভেরিফিকেশনের সময় কোন কোন ডকুমেন্ট দেখাতে হবে, আগে একাধিকবার বলেছি, আমরা সবাই জেনেও গিয়েছি মোটামুটি। কিন্তু এখন এই মিডিয়ার মাধ্যমে, বিভিন্ন রকম মিডিয়ার মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি এইটা সুচারুভাবে একটা প্রচার করে দেওয়া হচ্ছে যে 12তম নথি হলো aadhaar card। কিন্তু এটি সর্বৈব মিথ্যে, কারণ সুপ্রিম কোর্ট জানিয়েছে যদি কারোর নাম বাদ যায় এসআইআরে, তাহলে তারা আধার কার্ড দিয়ে আবেদন করতে পারবেন, মানে আধার কার্ড দিয়ে পুনরায় ভোটার কার্ডে নাম তোলার জন্য আবেদন করতে পারবেন। কিন্তু আধার কার্ড কখনো কোনো নাগরিকত্বের প্রমাণ নয়, এটি কেবলমাত্র একটি পরিচয়। তাই আধার দিয়ে আবেদন করলেও নির্দিষ্ট 11টি নথি, যেটা আমরা বারবার বলেছি, বিভিন্ন যে 11টি নথির কথা বলে দিয়েছে নির্বাচন কমিশন, সেই 11টি নথি লাগবে ভোটার তালিকায় নাম নথিভুক্ত করতে। আপনারা একটা কাজ করুন, ছোট্ট একটা টাস্ক দিচ্ছি, নিজেদের আধার কার্ডটা বের করে দেখুন। তলায় দেখবেন ছোট্ট ছোট্ট করে লেখা আছে আধার কোনো পরিচয়পত্র, মানে ছোট্ট ছোট্ট করে দেখবেন লেখা আছে আধার নাগরিকত্বের প্রমাণ নয়, এটি একটি পরিচয়পত্র। আর সুপ্রিম কোর্টও সেই কথা আরও একবার পরিষ্কার করে দিয়েছে। মাঝখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দাবি তুলেছেন স্বাস্থ্যসাথী কার্ডকে নাকি এসআইআর এর প্রামাণ্য নথি হিসেবে মান্যতা দিতে হবে। আচ্ছা, আপনারাই বলুন, এই কথার কোনো ভিত্তি আছে? স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে চিকিৎসা হওয়ার কথা, পশ্চিমবঙ্গের মানুষজন চিকিৎসা পেতে পারেন, কিন্তু সেই চিকিৎসাও তারা পান না। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে এখন একাধিক হাসপাতাল ভর্তি নেয় না প্রাইভেট হাসপাতালগুলো, কারণ বকেয়া টাকার বিপুল পরিমাণ বাকি রেখেছে এই সরকার। হাসপাতাল তো আর মাগ্গি গন্ডার বাজারে নিজেদের পকেট থেকে খরচা করে আপনার ট্রিটমেন্ট করবে না। কাজেই স্বাস্থ্যসাথী কার্ড কিছুদিন বা কিছু বছরের মধ্যে হয়তো রাবিশ কার্ডে পরিণত হবে। আর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন সেই কার্ড দিয়ে নাকি নাগরিকত্বে আবেদন করা যাবে। আপনারাই বলুন, এই কথার কোনো ভিত্তি আছে? কেমন লাগলো আজকের ভিডিও জানান কমেন্ট করে। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে পরের একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন, দেখতে থাকুন মাধ্যম।
भारत के हृदय प्रदेश मध्य प्रदेश की धरती, जहां परंपरा और प्रगति का संगम है, और यहीं भोपाल में पहली बार आयोजित हुआ ग्लोबल इन्वेस्टर्स समिट 2025। प्रधानमंत्री narendra modi जी के कर कमलों से शुरुआत और केंद्रीय गृह मंत्री अमित शाह जी का मार्गदर्शन। इसमें शामिल हुए 9 देश, 25,000 से अधिक निवेशक और 100 से ज्यादा विदेशी प्रतिनिधि। समिट में हुए 89 MOUs पर हस्ताक्षर, 600 से अधिक बीदोग और 5000 प्लस बीदोब मीटिंग्स, 26 लाख करोड़ से ज्यादा निवेश, जिनसे 17 लाख से अधिक रोजगार सृजित होंगे।
मुख्यमंत्री मोहन यादव के नेतृत्व में सिंगल विंडो सिस्टम, 29 दिन में भूमि आवंटन और उद्योग एवं रोजगार वर्ष 2025 जैसी पहले मध्य प्रदेश बना देश का तीसरा सबसे बड़ा निवेश आकर्षण। यह सिर्फ एक समिट नहीं, बल्कि आत्मनिर्भर भारत की दिशा में मध्य प्रदेश की ऐतिहासिक छलांग है। मध्य प्रदेश, उद्योग एवं रोजगार का नया गढ़।